বাবারে মায়ারে শুয়ের কান।
জামাই নাকি মানায় না? আপনারা কইন, জামাই কি মানা আমারে?
টাকা বেশি গেছে আমি জানি, জানি দিতে বয়স হয়েছে না।
জামাই মানাইছে। জামাই কি মানা রে আমারে? অবশেষে আমার এই বন্ধুটা বিয়ে করে ফেললো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো বরাবর মতো নতুন একটা ভিডিও লয়ে বসে আনের মধ্যে, বুঝছুন? ভিডিওটা আপনারা দেখে কেমন অলরেডি বুঝ যাচ্ছেন যে ভিডিওটা যে কি লয়ে হইবা যাইতেছে। দেখুন, মূলত আমার বন্ধুর আজকে বিয়া, বুঝছুন? জানি না মানি না, হঠাৎ করে শুনি বন্ধুর বিয়া। তারপরে আমরা মনে করেন তিনজন গাড়ি দুইটা পড়ছি, বেশি দেরি মেরি করছি না, বুঝছুন? তারপরে মনে করেন যে তিনজন গাড়ি দুইটা পড়ছি, আর মনে করেন যে দেখতে একটা জামার বাড়িতে আই উঠছি, হ্যাঁ, জামাইয়ের বাড়ি আর বউর বাড়ি সব একখানে, বুঝছুন? এর লাগে মনে যে লেডা ফাটা লাগিয়ে উঠছি। দেখুন আমার বন্ধু একটু ফাইজলামি করি।
অবশেষে আমার এই বন্ধুটাও বিয়ে করে ফেললো।
দুরু খালি জামাইরা ডায়, জামাইয়ের বউর বাড়িতে লুকাইতেছে, আর খালি জামাইয়ের লাগায় হ্যান্ডশিপ করতেছে, বুঝছুন?
জামাই আসে, কান্দো না এলে কি করতাম, দূরে কান্দা আনতেছি। ভাই কি অনুভূতি?
তো গাইস, জামাই কিন্তু অনেক শর্মাতেছে, বুঝছুন? তো অনুভূতি টনুভূতি জিজ্ঞেস করলাম, জামাই কিছুই কয় না, রাগে হায় রে। তারপর আমার বন্ধু একটা বিষয় বইয়া খালি যার রমে ইয়ে রে, আর আমি তো মনে করেন যে জামাই আনতে টুপি মিলে কই যা বেটা তুই জাগা।
জামাই কি মানা রে আমারে? জামাই নাকি মানা না? আপনারা কইন, জামাই কি মানা আমারে?
টাকা বেশি গেছে আমি জানি, জানি দিতেছি।
তারা কমার জামাই মানে না। শোনা বন্ধু, জামাই কি মানাইছে?
না, বয়স হয়েছে না।
তুমি কো আমাকে জামাই মানাইছে? এখন কি আমার বয়স হয়েছে না? আমার বয়স দুষ।
আচ্ছা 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 আচ্ছা, এটা কোনো কথা? আমার বলে এখনো বয়স হয়েছে না, বিয়ে করলে হলাম বেটা সাইড পাঁচটার বাপ হইলাম এলা বেটা, খালি বেটা করা না দেখে বেটা। আচ্ছা বন্ধু, তুই বি করে দেখে আমার এই অপমানটা করতালা। আচ্ছা ঠিক আছে, পরে মনে করেন যে জামাই বরণ করো, জামাই বরণ টরণ করে হারিয়ে মনে করেন যে খাট মাট একটা বিছাইছে নর্মালি, তো কার মধ্যে বইলাম। আর মনে করেন যে আমি ব্যান্ড লাগিয়ে অপেক্ষা করতেছি যে ব্যান্ড ট্যান কুম্বা লাগবো, ব্যান্ড করতে আইবো, ওরা কাউন লয়ে আয় হচ্ছে ব্যান্ডের আগে। মনে করেন যে বিয়া ভাই তো খাউন আর খাউন, আর এনা খায়া মনে করেন যে ফুটকি মুটকি মা আয় আছে, বুঝুন? তোমার জামাই রাত হইতেছে, জামাইয়ের হালি টালি আয়া হারিয়া ওদের মনে করেন যে আমার দেখে তো মনে করেন সহ্য হয় না রে, কোনদিন বিয়া করবাম আর কোনদিন এবার করবাম, মানে বিয়াটা আর দুঃখে শালি মালি দেখুন শরবত লইছে তারা, তারা কেয়ার মনে করুন যে মহিষের গুড়া টুরা দেহারে লইছে শালিরা। আচ্ছা যাই হোক, একটু হুংডাগিরি কথা শালি মালির লগে হুংডাগিরি তো কথাছি, বাবা রে বাবা, শালি না এটা আগুন, যখন একটা সিরিয়াল আমরা রে বাবা রে বাবা, তারা করতেছে কি টিয়ার লাগে, তারা টিয়া দিত। আচ্ছা যাই হোক, হুংডাগিরি হুংডাগিরি করতেছি। পরে মনে করুন যে এই মতে আছে কাজী, পরে মনে করুন যে বিয়ার দলিল লাগতেছে, হায় রে সইটা মারিয়া দিছে, মানে আজ বন্ধু বিয়া হয়ে গেছে সত্যি সত্যি। আমি দেখতাছি আর আফসোস করতাছি যে এক লগে জীবন ভরা ফললাম, হে বেটা করে এলো বিয়ার, আমি অনেক কিছুই করতাম না। এখন আমি সিঙ্গেল হয়ে রইছি, আর এদিক দিয়ে আমার বন্ধু আমার বিয়া করে আছি, কি করলাম জীবনে? হ্যাঁ, আর আমার সেই না আমি বলে ডাবল, আমি সিঙ্গেল রে বোন, সিঙ্গেল। আব্বা আব্বা গো, তুমি আমার বেটা করাম না কেন গিয়া? আচ্ছা, এই যে বিয়াটা হরায় ওরা কাজে গেছে। আসলে কি জানুন, এটা আমার বন্ধু রিলেশন করে বিয়াটা করছে, অনেক দিনের ভালোবাসাটা তারা পূর্ণতা পাইছে, তারা সবার লাগে তারা দোয়া বাইন, বুঝুন যে তারা ভালোবাসাটা পূর্ণতা আরো বেশি হয়ে যায়। পরে অবশেষে মনে করুন যে বউর বউ ঘরে গেছি গিয়ে, আবার বউটো তুললে, এই যে দেখুন বউর বাড়িতে উঠছি, এবার বউটো তুললে লয়ে গেছে। ও মায়া গো বাবা গো, এবার কান্তাছে বউ, বুঝুন? ও বাবা রে মায়া রে, শুয়ের কান্দন কান্তাছে বেচারি। হায় রে, কি করবাম, দুঃখের কষ্ট আর কইতে লাস্ট কান্দন কান্দেলাও গো বইন, কান্দেলাও। ওরা বউ লয়ে গেছে গা বন্ধুর বাইত, সবাই ভালো থাকবেন।